গুড মর্নিং বন্ধুরা, শুক্রবার সকাল থেকে সকাল 10টা 10:30 দিকে ভিডিওটা স্টার্ট করেছি। আর ওর বাবা গিয়েছিল এখানে বাজারে, এই যে বাজারটা নিয়ে এসেছে, এনেছে সবজি আর দোকানের জন্য ডাল, ময়দা, সোয়াবিন আর এনেছে এদিকে সবজি। এই যে এনেছে চাল কুমড়ো এনেছে, দাঁড়াও দেখাচ্ছি, আগে বের করে নিই তোমাদেরকে দেখাচ্ছি। লতা, চাল কুমড়ো, কলার তুল, পটল, টমেটো, শালগম, ঝিঙ্গা। আর এখানে টিফিনের জন্য ম্যাগি এনেছে ছেলের জন্য। এই আর সকালে রান্না করে নিয়েছি, আর ডাল আর আলু ভাজি। তো ওদেরকে এখন বাটটা দেবো, বাবা এসে গেছে। আর বাইরে যা রোদ্র উঠেছে, এই যে কাপড় দিয়ে দিয়েছিলাম অনেকগুলো স্নানের সময়, তো কাপড়টি রোদে দেবো। প্রথমে ওদেরকে আগে বাটটা দিয়ে দেবো, তারপরে আমি কাপড়টি রোদে দেবো। তো তোমরা কেমন আছো কমেন্টে জানাও। আমরা মোটামুটি ভালো আছি। আর ভালো কি, যা রোদ্র উঠেছে কাজ করে হাঁপিয়ে যাচ্ছি, কোনো কাজে শান্তি পাচ্ছি না। যে কাজে যায় সব মানে গরমে ঘেমে শেষ। তো চলো কি আর করবো, রৌদ্র তো আর রৌদ্র তো উঠবেই, আমরা তো আর বসে থাকলে হবে না। বসে থাকলে গরমই লাগে, আর কাজ করলে গরমই লাগে, বসে থেকেও শান্তি নেই। তো ওদেরকে বাট্টা দিয়ে আমি চলে আসলাম রৌদ্র, যার মানে রোদ তো উঠেছে, কী করবো। আর ঝিরি ঝিরি একটু একটু বাতাস দিচ্ছে অবশ্য, তো ভালো লাগছে। আর যদি বাতাসটা না দেয় আরও বেশিটা মানে বেশি গরম লাগে। তো ওদের সকালে রান্না করে খাওয়া দাওয়া করে, তা আবার দুপুরের জন্য আবার একটু চাল কুমড়ো যে এনেছে, চাল কুমড়ো দিয়ে একটু ডাল করেছি আবার। আর করেছি শালগম, আলু, তারপর কি দিয়েছে পটল, পনির দিয়ে একটা ঝোল বানিয়েছি, নিরামিষ ঝোল। তো আবার সবাই মিলে আবার ভাত খেয়ে এনেছে দুপুরের জন্য। দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে দিয়ে আসলাম পড়াতে, মাস্টার বাড়িতে গিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো কত শুয়ে উঠে আমিও উঠেছি। আর এই যে একটা এটা কী কাঠবিড়ালি এখানে আমার ফুল গাছটাকে টুকটুক করে কাটছে। তো চলে আসলো ওরাও পড়ার থেকে। আবার চলে আসলাম রান্নাঘরে রাত্রে। রাত্রে বলতে ওর বাবা যখন দোকান থেকে এসেছে তখন এসেছি, কারণ ওখানে বানানো হচ্ছে রুটি। আর কিসের জন্য রুটি বানানো হচ্ছে এতগুলো আটাগুলো তোমাদেরকে বলছি পরে। প্রথমে দেখো আটাটাকে গুলে নিয়ে তারপর বানিয়ে নেবো রুটি। আর বানাবো হলো রুটির সঙ্গে চানার ঘুগনি হবে। তো আটাটা ওর বাবাই গুলে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো ফ্রেন্ড, এই যে আমরা কলকাতা যাওয়ার জন্য রুটি বানাচ্ছি। 2 দিনের জার্নি তো, তাই খাওয়ান যে কোন জায়গায় মিলবে সে তো বলা যায় না। আর এই যে দুই ভাই মিলে রুটি বানাচ্ছি অনেকগুলো।
রুটি খেয়ে খেয়ে চলে যাবে। দেখো দেখো, আর ভাত লাগবে না ওদের।
পরে আবার দেখা হবে, আর কালকে সকালে আবার দেখা হবে।
এদিকে ওরা একটু বানিয়ে দিচ্ছে, আমি এদিকে সেরে নিচ্ছি।
বানিয়ে দিচ্ছে।
আর এখানে বানাচ্ছি ঘুগনি, ঘুগনি চানা, চানা দিয়ে পেস্টটা দিয়ে দিয়েছি সম্বার। আর এই যে চানাটা সিটি দিয়ে নিয়েছি।
You are very fast.
তো চলো।
ও তো ফটাফট বানিয়ে যায় রুটি।
দিয়ে দিয়েছি এদিকে রসুন, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, রসুন, মরিচ বাট করা। চলো। দিয়ে একবার ও করছে, একবার আমি বানাচ্ছি। বাস।
তো এদিকে ছানাটা হয়ে গেছে, গরম মশলাটা দেওয়ার বাকি রয়েছিল, তো কড়াইটা নামানো হয়েছে, তারপরে পরে দিয়ে আবার গরম মশলা দিয়ে নামাবো, মানে নাড়িয়ে নেব। আর এই যে বাইরে দিকে তাওয়া দিয়ে রুটি অর্ধেকটা সেঁকে নিচ্ছে, আবার ওর বাবা উল্টে পাল্টে দিচ্ছে। তো এরকম করে তাড়াতাড়ি হচ্ছে আর কি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর এমনিতে রাত্র বেজে গেছিলো প্রায় 12টা, 12:30। খাওয়া দাওয়া করতে করতে রুটি বানিয়ে।
তো আমি ফোন দিছি তো আগে।
প্রথমে তো দোকান থেকে এসেছে, এসে তারপর একটু বসে লেগে গেল আবার রুটি বানানি। সবাই মিলে দুই করলাম। প্রথম একবার ও সেঁকে নে, একবার আমি নিই। আর যা গরম দিয়েছে, মানে গরমে থাকা যাচ্ছে না, ঘেমে শেষ সবাই। কী করবো, ট্রেনে তো যাবে, রুটি তো কয়েকটা না বানালে কী খাবে বলতে, এত টিফিন খেয়ে তো পোষাবেও না, আর মনের মতো পাবে কি না তাও ঠিক নেই। তো যখন ক্ষুধা লাগবে এক দুটো রুটি খাবে। আর নিয়েছিল বুরিন্দা, ভুজিয়া, বেকারি বিস্কুট, কেক, এগুলোও নিয়েছে, এগুলো নিয়ে যাবে। তো কিনে এনেছে, ভাইও কিনে এনেছিল। তো 2-3 দিন তো জার্নি করবে, খাওয়া দাওয়া তো করতে হবে। তো জানি না, রুটি তো বানিয়েছি অনেকগুলো, কিন্তু এগুলো খাবে কি না তাও জানি না, মানে খেতে পারবে কি না। দু একটা রুটি খেলে আর খেতে ইচ্ছে হয় না, তো তাও বানানো দেওয়া হয়েছে। তো দেখা যাক খেলে খাবে, নাহলে তো নেই।
তো ওইদিকে যাওয়ার জন্য গুছগাছ করছে ও,
এই গুছ গাছ কিসের জন্য করা হচ্ছে?
মোবাইল দে, আমি আমার ফোন মারমু ফোন।
কলকাতা।
রাত্রে গুছগাছ করে নিচ্ছে।
Going to কলকাতা কালকে সকালবেলা ঘুম করে
Kolkata যাবে।
এই
উঠিয়া। হ্যালো,
বাস সকালবেলা ঘুম থেকে উঠে রওনা।
চলে যাবে, চলে যাবে কলকাতা শিয়ালদা।
দরকারের কাগজ আছে, কাগজটি দরকার পড়তে পারে, এই জন্য কাগজটিকেও নিয়ে যাচ্ছে ডকুমেন্ট।
আরেকজন আছে, এই যে উনিও যাবেন। এদিকে জল টল সব রেডি।
চলো দেখা হচ্ছে আবার সকালে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো উঠে গেছে সকাল সকাল, উঠেছি 6টার সময়, এখন বাজে 7:20। ও ঘুম থেকে উঠে আগে গ্যাসের বইটা জমা দিয়েছে, তারপর বাড়িতে এসে বুকিং করে নিল। তো এসে টিফিন টিফিন খেয়ে রেডি হয়ে গেছে, এবার বের হয়ে যাবে। ট্রেন হলো 10টা, তো এখনই চলে যাবে, মানে গাড়ি চলে যাবে কুমারঘাট অব্দি। তো এখান গিয়ে আগে গিয়ে বসবে, কারণ ট্রেন যদি মিস হয় তো অনেকটা শেষ, আর যাওয়া হবে না। তো আগে আগে এই জন্য বের হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আশা করি তোমরা যা যেখানে সুস্থ আছো, ভালো আছো, আমরা ভালো আছি। চলো এদিকে ওরা রেডি হয়ে যাচ্ছে, চলে যাবে। Good morning.
Good morning. Good morning ক দেখে ক।
Good morning. আর দেখে।
হ্যাঁ হ্যাঁ বাস।
সকালে সকালে চা সঙ্গে দিয়েছি বুঝি আর বুরিন্দা, ওদের চা খাওয়া শেষ।
তো এদিকে ওরা বের হয়ে যাচ্ছে, ভিডিও করতে গিয়ে ফটো তুলে নিয়েছে, তো ফটোটি শ্যুট করলাম ঘরতে মানে বাড়িতে যখন বের হয়েছিল। নিয়ে নিয়েছে 4 লিটার জল, ও বাইরের হাতে 2 লিটার, 4 লিটার না এখানে 8 লিটার আছে, 2 লিটারের বোতল। তো অনেকটা তো জলের দরকার পড়বে, তো যতটুকু পারে নিয়ে যাচ্ছে।
গুড মর্নিং।
ঠিক আছে বাবা।
বুরিন্দা বুঝিয়া কেমন লাগছে?
মোটামুটি ভালো।
সকাল সকাল মিষ্টিটা ভালো লাগছে না? না
ঝাল মিষ্টিটা কেমন লাগে?
চলো ওরা তো বের হয়ে গেছে, একটু যাবে বলে একটু আগেই বের হয়ে গেছে, গিয়ে তো আবার ট্রেন ধরবে, ট্রেন যদি মিস হয় তা তো অনেকটা মুশকিল হয়ে যাবে। তো আর আমি এখন যাবো ছেলে মেয়েকে নিয়ে স্কুলে। তো মুখ ধুই না, ওরাও মুখ ধুয়েছে, ওরা টিফিন টিফিন খাওয়া শেষ, ওই জন্য আমি মুখটা দেবো, টিফিনটাকে রেডি হয়ে নিয়ে যাবো ছেলে মেয়েকে স্কুলে।
চলে আসলাম আবার মেয়েকে নিয়ে স্কুলে, চলে গেছে ছেলে স্কুলে। আর এদিকে প্রথমে ওরা জনগণ গান গেয়ে তারপরে একটু ব্যায়াম করছে, সকাল সকাল ব্যায়াম করে তারপর পড়াশোনা করতে বসলো, বসে গেল পড়াশোনা করতে। আজকে তো আমি আছি, নাহলে তো অন্যদিন চলে যায়, ওর বাবা চলে গেছে বলতে বাড়িতে নেই বলে আজকে আমি এখানে ছিলাম। একসঙ্গে স্কুল ছুটি হওয়ার পরে একসঙ্গে বাড়িতে নিয়ে এসেছে। তো লেখছে ওর বাবার নাম, আমার নাম, ওর নাম। এরকমভাবে ম্যামে ঘুরে ঘুরে সব বাচ্চারাকে পড়াচ্ছে। তো বাড়িতে এসে আবার ফিল্টারটা অনেকদিন ধরে ময়লা হয়েছিল, ফিল্টারটা পরিষ্কার করবো করবো বলে করছিলাম না। আজকে ভাবলাম না, আজকে তো ফিল্টারটা পরিষ্কার করতে হবে। তো এসে ফিল্টারটাকে পরিষ্কার করে স্নান টান করলো।
তো স্নান টান করে ছেলে মেয়েকে স্নান টান করে
ছেলে মেয়েও, মেয়ে তো আমার সঙ্গে এসেছিলো আর ছেলে এসে পড়েছিল স্কুল থেকে।
ভাত খেয়ে নিচ্ছি। ফোন করেছে, ছেলে কান্না করে দিয়েছে স্কুল থেকে এসে বাবা চলে গেছে
তো ওদেরকে স্নান টান করে দুপুরের জন্য খাবার দিচ্ছি।
খাবারের জন্য।
এখন বেজে গেছে প্রায় 2টো।
কতটুকু কান্নাকাটি করলো ভিডিও কলে।
আবার এসে গেলাম 4টার সময়। ম্যাম এসেছে, বাইরে বৃষ্টি পড়ছে এই জন্য ম্যাম এসেছে আমাদের বাড়িতেই, বাড়িতে এসে পড়াচ্ছে। আর ওরা ঘুমিয়েছিল, তো ওদেরকে ঘুম থেকে উঠে পড়তে বসালাম। বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, প্রথমে দিয়েছে অনেকটা বড় করে বৃষ্টি, তো বৃষ্টিটা একটু থেমেছে। আচ্ছা, একটু ঠান্ডা হয়েছে বৃষ্টিটা দেওয়ার পরে। আজকে তো স্যাটারডে, ছেলে দিল সন্ধ্যাবাতি, বাইরে প্রদীপ জ্বালালো। প্রথমত ধূপ দিতে চাইছিল না, বলতে মনটা ভালো না আর শরীরটা খারাপ হয়ে গেছে। ওর ধূপ দেওয়ার আগে একটু বাইরে বমি টমি করে আসলো, বলতে ওই কী জানে টেনশন টেনশন কী হয়েছে, হজম হয়নি, শরীরটা একটু খারাপ লাগছে। তো বাবা সোনাকে বলে ধূপটা দিয়েছি। দাদাটা আজ আবার একটু শুয়ে পড়েছে। তো ওইদিকে আমি বানাচ্ছি একটু ম্যাগি, কারণ পেট খালি হয়ে গেছে, ক্ষুধা লেগেছে বলছে। আবার কি বানাবো, তো রুটি তো ছিল, রুটি খাবে না বলতে, রুটির গোলা কয়েকটা রয়েছে, বলছি বাবা খাবে রুটি। ও তো রুটি একদম দেখতে পায় না, মানে পছন্দই না, রুটি খেতেই চায় না, ছেলেও না মেয়েও না।
তো কী করবো, ম্যাগিটাই একটু শুকনো শুকনো করে ম্যাগিটাই একটু বানিয়ে দিলাম। আর এরপর তো আবার বৃষ্টি এসে আর প্রদীপ টদীপ জ্বালিয়েছিল, সব নিভে গেছে।
বাবা বাড়িতে নেই বলে মাথার চিন্তা চিন্তা করতে করতে মাথা ব্যথা হয়েছে।
বৃষ্টি কোনো টাইম টেবিল নেই, যখন খুশি তখনই এসে পড়ে।
এখন মাথা ব্যথা বমি করে এসেছে। দুপুরে যা খেয়েছিল সব কিছু এখন বমি করে এসেছে। তো কষ্ট মষ্ট করে ধূপটা দিয়ে এসে বসেছে এখানে। আমি এখানে ম্যাগি বানিয়েছি, যা খেয়েছিল সব কিছু পেট থেকে বের হয়ে গেছে, হজম হয়নি আজকে খাবার। তো এখন ম্যাগি শুকনো করে ম্যাগি বানিয়েছি, একটা শসা কেটে নিয়েছি যাতে ম্যাগিটা যাতে হজম হয়।
ওর শরীরটা বেশি ভালো ছিল না, ওকে খাইয়ে দিচ্ছি। একবার মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে, একবার ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে। মেয়েকে তো এমনিতে খাইয়ে দিতে হয়। আজকে ছেলের শরীরটা বেশি ভালো না, ওকে ম্যাগি দিয়েছি, ও বসে আছে, আমার ভালো লাগছিল না, খেতে চাইছিল না। তো কী করবো, খাইয়ে দিচ্ছি। তা জানো তো এটাও তারপর পেটে থাকে না, আবার এই ঘন্টাখানিক পরে আবার ম্যাগিটাও বমি করে দিয়েছে, খেয়ে টেয়ে বমি করে।
বাবা চলে গেছে বলে ওদের কি হাল,
তারপরে গেল বাথরুমে,
ওদের বাবা ওদের হলো অক্সিজেন। আমি কোথাও যদি যাই গিয়ে দু একদিন থাকতে পারি না ভালো করে, ওদের অসুস্থ, ওরা শরীর অসুস্থ হয়ে যায়।
বাথরুমে থেকে আসে, তারপর ওকে বললাম কি বাবা স্নান করে নাও, তারপর ওকে স্নান করিয়েছি।
মেয়ে এদিকে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ছেলে এদিকে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মানে শরীর সুস্থ হওয়ার জায়গা, আনন্দ ফুর্তি করবে জায়গা, তারও নিরানন্দ ওই আসতে হয় বাড়িতে, কারণ ওদের শরীরটা খারাপ হয়ে যায়।
মানে শরীরে কি অস্থির অস্থির করছে না কি হচ্ছে বুঝতে পারছি না। আর ওইদিকে বাবার কথা বললেই কেঁদে দিচ্ছে। তারপর কি করেছে, স্নান করে দিয়েছি।
ওই যে আজকে গেল শুধুমাত্র সকালে, সকাল থেকেই ওদের অসুস্থতা, একবার বিছনা শুয়েছে, আর ছেলে তো কতটুকু পরে পরে কান্না করছে, শান্তি হচ্ছে না, মাথা ব্যথায় বমি করে এসেছে, মানে চিন্তায় চিন্তায় মাথা ব্যথা উঠলো, এবার বমি করলো। দুপুরে যা খাইয়েছিল সব কিছু ছেড়ে দিয়েছে। এখন দিয়েছে ম্যাগি, মশলা কম দিয়ে, তো ম্যাগিটা বানিয়ে দিয়েছি। তো তাও অর্ধেকটি খেয়েছে, অর্ধেকটি খেয়েছে, আর রয়ে গেছে তাক, আর যা খেয়েছে তাক, আর খেতে হবে না। মানে এই আর কি, বাবা ছাড়া ওরা ওদের মানে চলে না। যদি একটু দোকানে যায় কতটুকু পরে পরে ফোন করবে, বাবা আসুনি, মানে এখনও আসেনি, এখনও আসেনি, তাড়াতাড়ি আসো বাড়িতে। তো আসলে ওদের মানে আনন্দ। আর এখন তো 2-3 দিন লেগে গেছে, মানে এই চিন্তা করে যে কবে আসবে বাবা, 2-3 দিন লাগবে আসতে আসতে। আরও তারা এর আগে অসুস্থ, আমি তো এখনও বুঝতে পারিনি, বিশেষ করে ছেলের।
দেখি দু একটা দিন ওদেরকে কেমন সামলানো যায়। বাবা থাকলে তো আমার তো ইয়ে করতে লাগে না, শুধু খাবারের সময় খাওয়ান দেয়, এমনি তারা চলে। আর যখন বাবা থাকে না তখন তারা অসুস্থ হয়ে যায়। তো চলো বন্ধুরা, রাত্রে একটা কিছু বানাবো, রান্না করতে হবে। তো আজকে আমার ভিডিওটা এখানে রাখবো বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু এগিয়ে নিয়ে যাও। আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায়, tata, bye bye and good night.